আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে যে টপিক্সটা এনেছি এ বিষয়ে অনেকে আমার কাছে হচ্ছে এই টপিক্সটা বিষয় হচ্ছে আর কি পদ্ধতিটা চেয়েছে, মন্ত্রটা চেয়েছে। আজকে আমি তাদের উদ্দেশ্য করে এটা আমি পোস্ট করতেছি আজ। সহবাসকালীন সময়ে বীর্যরোধকরণ মন্ত্র। আসলে এটা অনেক টেকনিকের বিষয় আছে, তারপরও যে প্রয়োগ বিধি দিচ্ছে এটা মনোযোগ দিয়ে শোনেন। মন্ত্রটা হচ্ছে চন্দ্র চন্দ্র শ্বেত জলধার, ইহনেতে মারি কপাট বন্ধ হোক দ্বার, উপর থেকে আইস চন্দ্র উপরে ফিরে যা, নিম্নেতে অগ্নিধার রক্তবরণ গা, ইয়া মুকাদ্দিরু ইসেম পাকে চন্দ্র না টলে, বাসাইয়া দাও তনু ত্রিবেণীর স্থলে, ইয়া কাভিয়ু আল মুকাদ্দির। আবার শুনুন, চন্দ্র চন্দ্র শ্বেত জলধার, ইহনেতে মারি কপাট বন্ধ হোক দ্বার, উপর থেকে আইস চন্দ্র উপরে ফিরে যা, নিম্নেতে অগ্নিধার রক্তবরণ গা, ইয়া মুকাদ্দিরু এসএম পাকে চন্দ্র না টলে, বাসাইয়া দাও তনু ত্রিবেণীর স্থলে, ইয়া কাভিয়ু আল মুকাদ্দির। এটার প্রয়োগ বিধিটা আপনারা ভালো করে শুনবেন। এটার প্রয়োগ বিধি হচ্ছে আপনার যেদিন পরিপূর্ণ পূর্ণিমা অথবা সূর্যগ্রহণ বলেন, অথবা আপনি শনিবার সকাল বেলায় ভোরে যখন সূর্যটা লাল থাকে, ওই সময় একটা কাঁসার বাটির ভিতরে কিছু পানি, সামান্য পানি সংগ্রহ করে কাঁসার বাটির সামনে রেখে এটা হচ্ছে ও সূর্য বরাবর রেখে এই মন্ত্র একশো একবার পাঠ করবেন আর একটা করে ফুঁক দিবেন পানিতে। এবার সহবাসের আধা ঘন্টা আগে ওই পানি, কিছুটা পানি আপনি হচ্ছে খেয়ে ফেলবেন এবং কিছুটা পানি একটু মাথায় ছিটে নেবেন। ছিটে নিয়ে আপনি সহবাস করলে আশা করা যায় ইনশাল্লাহ হচ্ছে আপনার বীর্যটা রোধ হয়ে থাকবে। অর্থাৎ বীর্যটা আপাতত মনে করেন আপনার স্থায়িত্ব কাল যদি পনেরো মিনিট হয়, তো এটার মাধ্যমে আপনার স্থায়িত্ব কাল বেড়ে যায় মনে করেন যে পনেরো দুগুণি তিরিশ মিনিট, অর্থাৎ পনেরো মিনিট আপনি আর একটু বেশি সময় পাবেন। এটাও প্রয়োগ করতে পারেন। আবার এই যে নিচে আর একটা নকশা দেওয়া আছে, এটার প্রয়োগ হচ্ছে এটা আপনি যে কোনো দিন এটা লিখে মাজায় সুতা দিয়ে বেঁধে আপনি সহবাসে গেলেও বীর্যপাত হবে না। তবে বলা বাহুল্য, এটা অনেক ক্ষেত্রে প্রমাণিত হয়েছে, অনেক ক্ষেত্রে প্রমাণিত হয় নাই। তবে এই উপরের যে মন্ত্রটা দেখতেছেন এটা অনেকটাই আসলে খুবই কার্যকরী, আপনারা পরীক্ষা করে দেখিয়েন। আসলে বীর্য রোধ করার আরও অনেক টোটকা রয়েছে, কিছু কথা আজকে আপনাদের মাঝে শেয়ার করি। বীর্য রোধ করতে গেলে যেমন অনেকে হয়তো বইয়ের মধ্যেও পড়েছেন, সেটা হচ্ছে যদি মরগের হচ্ছে হোলের বিচি যদি হচ্ছে রোদে শুকায়, অর্থাৎ রোদে একেবারে শুকে কর করে ফেলে যদি ওইটা মাজাতে বেঁধে সহবাস করতে যাওয়া যায়, সেক্ষেত্রে বীর্যপাত হয় না। এছাড়া আরও কয়েকটা টপিক্স রয়েছে। আপনি যদি তুলসী গাছের শিকড়ও যদি পানের সাথে মিলিয়ে যদি খান রস সহ, তো সেই ক্ষেত্রে আপনার সায়েন্স মোতাবেক বলে তিন ঘন্টা হচ্ছে বীর্য স্তম্ভ হয়ে থাকবে, বীর্য বাহির হবে না, আধা ঘন্টা আগে খেতে হবে। তবে দেখবেন যে তুলসী গাছটা যদি কালো হয় তো ওইটাই ভালো কাজ করবে। তুলসী গাছের মূল এবং তুলসী গাছের হচ্ছে ফল, এই দুইটা একত্রে পানির সাথে খেলেও অনেকক্ষণ স্থায়িত্ব সময় পাওয়া যায়। এছাড়া আপনি শুকরের দাঁত যদি মাজায় বেঁধে সহবাস করেন তো বীর্য আউটই হবে না। আর একটা প্রয়োগ প্রণালী প্রণালী আছে। আর একটা প্রণালী হচ্ছে আপনি যদি শ্বেত আম গাছ নামে একটা আম গাছই পাওয়া যায়, ওর আকারটা তার মানে গাটাই সম্পূর্ণ হচ্ছে সাদা, ওই আম গাছের শিকড়ও যদি বেঁধে সহবাসে যান তো আপনার পঁয়তাল্লিশ মিনিট বীর্য স্তম্ভ হয়ে থাকবে, পড়বে না। আবার যদি আপনি হচ্ছে ওই শ্মশানের কালো ধুতরা গাছের মূলও ব্যবহার যদি করেন তাও বীর্য আউট হবে না। আবার সীসা নামে একটা ধাতু পাওয়া যায়, যেটা মনে করেন বড়শি, মাছ ধরার বড়শিতে ব্যবহার করা হয়, ওই সীসা যদি আপনি হচ্ছে আপনার লিঙ্গের অর্থাৎ পুলিঙ্গের ইয়ে ই বরাবর গোড়া বরাবর যদি আপনি হচ্ছে বেঁধে রাখেন তো ওইখানেও বীর্য স্তম্ভ হবে, অনেকক্ষণ সময় আপনি পাবেন, স্থায়িত্বকালের সময় বৃদ্ধি পাবে। আরও কয়েকটা টপিকস হচ্ছে, আপনি যদি নিঃশ্বাসটা নিঃশ্বাসটা যদি আপনি বুক পর্যন্ত নিতে পারেন, অর্থাৎ নিঃশ্বাসটা আপনার পেট পর্যন্ত যাবে না, বুক পর্যন্ত থেকে আপনি ইচ্ছা মতো সহবাস করতে পারেন, তখনও হচ্ছে বীর্য আউট হবে না। এটা পরীক্ষা করে দেখিয়েন। বুক পর্যন্ত নিঃশ্বাস নেবেন, দম, পেট পর্যন্ত যেন পেটে নিঃশ্বাসটা না যায়। আসলে এটা যারা ইলমে মারেফত করে তাদের ভিতরে এই সাধনাগুলো অধিক পাওয়া যায়। তাছাড়া বীর্য সাধনা নামে ইলমে তাসাউফের মধ্যে সাধনাও আছে, আবার তান্ত্রিকের ইয়ের মধ্যেও হচ্ছে সাধনা আছে। আরও অনেক প্রয়োগ প্রণালী রয়েছে, যেমন খরগোশের চামড়া যদি আপনি শনিবারের দিনে শুকনা করে, অর্থাৎ রোদে হচ্ছে তাপ দিয়ে ওটা শুকনা করে মাজায় বেঁধে সহবাস করলেও আপনি অনেক সময় হচ্ছে স্থায়িত্ব কাল পাবেন, অনেকটা সময় পাবেন আপনি সহবাসে। এছাড়া হচ্ছে শ্বেত চন্দনের গাছের মূল বেঁধে নিলেও বীর্য আউটই হয় না, পড়েই না। আসলে অনেক টপিকস আছে এরকম, তো সময় সংকীর্ণতা থাকার কারণে ভিডিওটা আমার খুবই সংক্ষেপে সারা লাগতেছে। তো তারপরেও যাদের বুঝার ক্ষেত্রে অসুবিধা হয় তারা অবশ্যই আমাকে হচ্ছে মেসেজ দিবেন এই নাম্বারে zero one eight seven eight zero four zero seven two three. তো আমি সবার সুস্বাস্থ্য কামনা করি, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর বুঝতে না পারলে আমাকে মেসেজ দিবেন, আর ফোন দিতে পারেন, তবে অন্যান্য নাম্বার যেগুলো রয়েছে ওই নাম্বারে ফোন দিতে পারেন। তো আমি সবার দোয়া প্রার্থী, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।